আসসালামু আলাইকুম। নির্জনতার ভেতরে সাইকেল চালানোর এই এক দারুণ অনুভূতি কাজ করতেছে। ইতালির একটি গ্রাম, নাম বুরিনো। চতুর্দিকে ছুনছান নীরবতা, বলা যায় নির্জনতায় ঢাকা একটি পরিবেশ। আমি সাইকেল চালাচ্ছি একা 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 নির্জন পরিবেশে, মানে নিরিবিলি পরিবেশে সাইকেল চালানোর একটি অভিজ্ঞতা শেয়ার করতেছি আপনাদের সাথে। প্রিয় ভাইয়েরা, আপনারা জানেন আমার এই দশ বছরের অভিজ্ঞতায়, মানে প্রবাস জীবনের এই দশ বছরের অভিজ্ঞতায় আমি যেটা লক্ষ্য করছি, ইতালির, শুধু ইতালি কেন, আমার মনে হয় সম্ভবত ইউরোপে, পুরো ইউরোপ জুড়ে শহরগুলো মনে হয় যে ঠান্ডা শহর, কোলাহলমুক্ত শহর, কালো ধোঁয়া নেই, রাস্তায় কোনো জ্যাম নেই, মানুষের হই হুল্লোড় নেই, কোনো মিছিল মিটিং নেই, একটা নির্জন পরিবেশ, মানে শহুরে পরিবেশ। শহুরে পরিবেশটাও যথেষ্ট নির্জন পরিবেশ। আর এই যে গ্রাম দেখতেছেন, গ্রামের অবস্থার কি বলবো, একেবারেই নির্জন, চতুর্দিকে ছুনছান নীরবতা বিরাজ করছে। যদিও আশেপাশে অনেক বাড়িঘর, কিন্তু কোলাহল মুক্ত, কোনো কোলাহল নেই। এখানের যে প্রাকৃতিক পরিবেশ তা নিঃসন্দেহে অসাধারণ সুন্দর পরিবেশ। আর সেই সাথে আমি যেটা বলবো, এই যে সুন্দর পরিবেশ, এই পরিবেশ বিনির্মাণে ইতালিয়ানদের, মানে স্থানীয়দের যথেষ্ট ভূমিকা আছে। তারা সব সময় চেষ্টা করে পরিবেশটাকে সুন্দর রাখতে, স্বচ্ছ রাখতে, নির্মল রাখতে। আসলে একটা বিষয় আমি যেটা আমার অভিজ্ঞতা থেকে বলছি, যে আপনি যদি নিজেকে সুন্দর করেন, আপনার পরিবার সুন্দর হবে, আপনার সমাজ সুন্দর হবে, সর্বোপরি আপনার দেশ সুন্দর হবে।
সুন্দর পরিবেশ সৃষ্টি করতে হলে, সুন্দর পরিবেশ তৈরি করতে হলে সর্বপ্রথম আগে নিজেকে সুন্দর করে গড়ে তুলতে হবে। নিজের ভেতরে সৌন্দর্যকে ধারণ করতে হবে, চেষ্টা করতে হবে নিজে সুন্দর হওয়ার, মানে তার ব্যক্তি জীবনকে সুন্দর করার, পরিবারকে সুন্দর করার, সমাজকে সুন্দর করার, দেশকে সুন্দর করার। এ ধরনের সুন্দর মানসিকতা যদি আমরা আমাদের ভেতরে তৈরি করতে পারি, তাহলেই আমরা আমাদের জীবনে ভালো কিছু আশা করতে পারি। আসুন আমরা নিজেরা সুন্দর হই, আমাদের পরিবারকে সুন্দর করে গড়ে তুলি, আমাদের সমাজকে সুন্দর করে তুলি, সেই সাথে সর্বোপরি আমাদের দেশকে আমরা সুন্দরভাবে গড়ে তোলার, গঠন করার চেষ্টা করি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।